আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরাও অনেক ভালো আছি। আজকে একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। প্রত্যেক বছরই গরমের সময় বা নর্মাল এমনি সময় আমি এটা করে থাকি, কিন্তু এখন যেহেতু প্রচণ্ড গরম, তার জন্য একটা কাজ আমি করতে যাচ্ছি। ভাবলাম এই বছর আপনাদের সঙ্গে সেটা শেয়ার করি। পাখিদের জন্য এরকম গরমে জল রাখা দরকার, তো তার জন্য আমি আমার বাগানের ভিতরে একটা জায়গায় পাখিদের জন্য একটু জল রাখার ব্যবস্থা করছি। তো আপনাদের সঙ্গে সেটা শেয়ার করছি। কীরকম রোদ দেখুন, চারিদিকটা একদম পুরো পুরো ধুধু করছে আর লু বইছে চারিদিকে, একদম রোদ্দুরে। এই জায়গাটায় একটা ড্রাম আছে, ড্রামটা এখানে পুঁতে দেবো, দিয়ে এর মধ্যে পানি দিয়ে দেবো। তো পাখিরা আসবে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই নর্মালি আমাদের বাড়িতে সবসময় প্রচুর পাখি আসে, পাখিকে তো খেতেও দিই, আর তাদের স্নান করার জন্য এবং খাওয়ার জন্য আমি একটু পানি রাখার ব্যবস্থা করছি। তো সেটাই দেখুন কিভাবে কি করছি। এই গাছপালার আড়ালের মধ্যে করছি যাতে ছাওয়ার মধ্যে পানিটা থাকে এবং পানিটা যাতে গরম না হয়ে যায়, তার জন্য এইখানটা একটু ছাওয়া মতো আছে, তো এই জন্য এই ছাওয়ার মধ্যেই এখানে একটা ড্রামকে বসিয়ে দেব। আর মাটিটা খুঁড়ে দিচ্ছি, কারণ মাটির মধ্যে ঢুকে থাকলে পানিটা একটু ঠান্ডা থাকবে, তার জন্য একটু মাটিটা খুঁড়ে ড্রামটা বসিয়ে দেব। এই যে এই ড্রামটা আমি নির্বাচন করেছি। এবারে চারিদিকে মাটি দিয়ে আড়াল করে দিচ্ছি, এটাকে ভালোভাবে বসিয়ে দিচ্ছি মাটির মধ্যে। এর চারিপাশে ইটগুলো দিয়ে দিচ্ছি, কারণ এর ধারে ধারে গাছ দিয়ে দেব। গাছ দিয়ে দিলে পানিটাও ঠান্ডা থাকবে, রোদটা পাবে না।
প্রচণ্ড রোদ্দুর, ওখানে একদম রোদে থাকতেই পারছি না। একবার করে ঘরে আসছি, ফ্যানের হাওয়া খেয়ে আবার যাচ্ছি। তো একটু বালি নিয়েছি, আর মানে বালি নিয়েছি এই কারণেই, কারণ ওখানটা ড্রামটা অনেকটা ডিপ হয়ে যাচ্ছে, ফলে পাখিরা নিচে নামতে ভয় পাবে বা নামবে না। ওর জন্য বালি নিয়ে একটু সামঞ্জস্য করব লেভেলটা, এবং তার উপরে কিছু আমাদের পাথর ছিল কাজ করার সময়, বাড়ির কাজ করার সময় কিছু পাথর বাড়তি হয়ে গেছে, লম্বা লম্বা টুকরো। তো ভাবছি সেগুলো তার উপরে দিয়ে মোটামুটি লেভেলটা একটু সমান করে দেবো, তো সহজেই পাখিরা ওখানে আসতে পারবে। আর আরও একটা আমি ভিডিও ইনক্লুড করছি আপনাদের দেখানোর জন্য। ওতে আগে আমাদের এখানে একটুখানি পানি দেওয়া থাকতো, যেখানে সব সময় পাখিরা স্নান করতো। তো এখন সেই জায়গাটাকে তুলে ফেলা হয়েছে দরকারে, তো তার জন্য আমাকে এই ব্যবস্থাটা আরও করতে হচ্ছে। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, এগুলো হলো গ্রানাইটের টুকরো। যখন আমাদের কিচেন রুম করা হয়েছিল তখন এগুলো বাড়তি হয়েছিল। তো কালো পাথরও আছে, কিন্তু সাদা বলে আমি এটাই নির্বাচন করলাম। আর এই যে বালি, আর এখানে দেখুন একটা ব্যাঙ ছোট বাচ্চা নিচে পড়ে গেছে, কিন্তু কোনোভাবেই উঠতে পারছে না নিজে নিজে। তো একে তুলে দিতে হবে। তো হাত দিতে তো কেমন লাগছে, ওর জন্য আমি একটা হাতে পলিথিন নিলাম। তো দেখি ও ওঠে নাকি, পলিথিনটা পাতবো যদি ওর মধ্যে উঠে যায়। তো এই যে মনে হচ্ছে উঠে যাবে, পলিথিনের মধ্যে উঠে পড়েছে। এবার ও নিজেই লাফিয়ে চলে গেল। যাকগে, নাহলে তো ওর ওপর মাটি বালি চাপা পড়ে যেত, আমি খেয়ালও করিনি। তো এখানটা পরিষ্কার করে নিয়ে এর মধ্যে বালি আর পাথরটা বিছিয়ে দেব। আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে কাজটা করছি।
এই যে পাথরগুলো মোটামুটি বিছিয়ে নিয়েছি, এই এতটুকু পাথর আর নেই, ব্যবস্থা করে আবার এগুলো পরে ঢাকা দেব। এই গাছটাও দেব পানির পাশে, ওখানটা ভালো হবে দেখতে, ভালো লাগবে। আর এই যে একটা ক্যালাঞ্চো গাছ, যার অনেকগুলো চারা বেরিয়েছে, কিন্তু গাছটা এবার আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। প্রচুর ফুল দিয়েছে। এবার এর যে চারাগুলো একটু ওই আমি ধারে ধারে মাটিতে বসিয়ে দেব। এর ফলে যখন পাতাগুলো একটু একটু বড় হবে তখন এই পানিটাতে অনেকটা আড়াল করবে পাতাগুলো, তো সেই জন্য আর এখানটা দেখতেও অনেকটা সুন্দর হবে, তাই আমি এই কাজটা করলাম। এখানটা ছাওয়া থাকে সবসময় গাছের, এই সময়টাতে একটু রোদ বেশি থাকে, তারপর সারাদিনই প্রায় এখানটা ছাওয়া থাকে, ওই জন্য এই জায়গাটাই নির্বাচন করেছি। এই একটা টুকরো পেয়েছি, এটা এখানটায় দিয়ে দিই। এভাবে আস্তে আস্তে আমি খুঁজে খুঁজে সব ঢাকা দিয়ে ফেলবো আশা করছি। এবার পানি ভরে দেবো এর মধ্যে। মানি প্ল্যান্টের চারাগুলো ডগগুলো দিয়ে এখানটা সাজিয়ে দিই, একটু দেখতে বেশি ভালো লাগবে। এই যে এইখানের এখন পরিস্থিতি এইরকম। তারপরে কি হচ্ছে আপনাদের পরে অবশ্যই এর আপডেট দেব। কেমন হলো এই কাজটা অবশ্যই আপনারা কমেন্টে আমাকে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।